হ্যালো সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। School Sphere ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পড়ে পাওয়া গল্পের সৃজনশীল প্রশ্নগুলো। তো এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 15 পৃষ্ঠায় পেয়ে যাবা তোমরা। আমরা আজকে সৃজনশীল 1 এবং সৃজনশীল 2 দুইটা সলভ করব। তো আমরা প্রথমে সৃজনশীল 1-এ আসি। এখানে বলা হয়েছে আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করে। একবার একজন আরোহীকে গন্তব্যে পৌঁছে দিয়ে সে বিশ্রাম নিচ্ছিল। সহসা গাড়ির ভেতরে দৃষ্টি পড়তে সে দেখতে পেল একটি মানিব্যাগ সিটের উপর পড়ে আছে। তো ব্যাগে অনেকগুলো ডলার ছিল, মানে আমেরিকান ডলার টাকা আর কি এগুলা। কিন্তু ব্যাগে কোনো ঠিকানা পাওয়া গেল না। সে সন্ধ্যা অবধি অপেক্ষা করলো। নিরুপায় হয়ে সে পত্রিকা অফিসে গিয়ে সম্পাদককে একটি বিজ্ঞপ্তি ছাপিয়ে দেওয়ার অনুরোধ জানায়। তো ক নম্বর প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে পড়ে পাওয়া কি ধরনের রচনা, এবং খ নম্বর প্রশ্ন বলা হয়েছে ওর মতো কত লোক আসবে, বিদুর এই কথাটির অর্থ বুঝিয়ে লিখো। আমরা ডিরেক্ট উত্তরে চলে যাচ্ছি। ক নম্বর উত্তর হচ্ছে পড়ে পাওয়া হলো একটি কিশোর গল্প বা ছোট গল্প, এটা ছোট বাচ্চাদেরকে নিয়ে করা হয়েছে এই জন্য। এবং খ নম্বর প্রশ্ন ছিল ওর মতো কত লোক আসবে, এটার অর্থ বুঝিয়ে লিখতে বলছে। এটা বিধু বলছিল কথাটা। এ কথা বলার পিছনে কারণ হচ্ছে যে সোজা ভাষায় বললে এই ওরা যে বাক্সটা পাইছে, হ্যাঁ, তো ওই বাক্সটার জন্য হয়তো যেহেতু পত্রিকা দিচ্ছিল ওরা, পোস্টার ছাপাচ্ছিল, অনেক লোক আসবে এটার জন্য। তো এই অনেক লোক আসবে, অনেক ফেক লোক আসবে, যেগুলো কি ইচ্ছা করে মিথ্যা মিথ্যা বাহানা দিয়ে মিথ্যা কথা বলে আসবে যে কি এটা ওর বাক্স, এই জন্য এই কথা বলছে, ওর মতো আরো কত লোক আসবে, বিধু কথা বলছে। এটা এখানে লেখা হয়েছে, এটা দেখে নাও। মানে অনেক লোক আসবে মালিকানা দাবি করতে বাক্সটার। তো মানুষ লোভের বশবর্তী মিথ্যাকে সত্য করতে পারে আর সত্যকে মিথ্যা করতে পারে। পড়ে পাওয়া গল্পের কিশোররা একটি টিনের বাক্স কুড়িয়ে পায় এবং সেটি প্রকৃত মালিকের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য বিজ্ঞপ্তি দেয়। এই বিজ্ঞপ্তি পেয়ে এমন অনেক লোক আছে যেগুলা মিথ্যা, ফেক, ইচ্ছাকৃত আছে, মানে কি লোভে আসে। এটা এই জন্য বিধু কথাটা বলছে যে ওর মতো আরো কত লোক আসবে ভাই। গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে উদ্দীপকের আরিফকে কোন যুক্তিতে বিধুদের সঙ্গে তুলনা করা যায়? উদ্দীপকের আরিফকে কোন যুক্তিতে বিধুদের সঙ্গে তুলনা করা যায় ব্যাখ্যা করো। তাহলে উদ্দীপকের আরিফ মানিব্যাগের প্রকৃত মালিককে খুঁজে বের করার পদক্ষেপ নেয়। কে? উদ্দীপকের আরিফ। আমরা দেখছি সে নিউজ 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 ছাপানোর জন্য মিডিয়ার কাছে আশ্রয় নেয়। এবং বিধুরা বাক্সের প্রকৃত মালিককে, বিধুর বাক্সের প্রকৃত মালিক খোঁজার পদক্ষেপ নেয়। এই দিক থেকে বিধুদের সঙ্গে উদ্দীপকের আরিফকে তুলনা করা যায়, কারণ মিল আছে দুজনের মধ্যে, সততার দিক দিয়ে মিল আছে, সততা এটা উল্লেখ করা উচিত ছিল, লিখছি এখানে। সততা ও দায়িত্বশীলতার পরিচয় দেওয়া প্রত্যেক মানুষের কর্তব্য। তাহলে নির্লোভ মানসিকতা মানুষকে মহৎ হতে শেখায়, সততা মানুষের মনে শান্তি দেয়। উদ্দীপকের আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করে। একবার একজন আরোহীকে গন্তব্যে পৌঁছে দিয়ে সে বিশ্রাম নিচ্ছিল, এমন সময় গাড়ির ভেতরে একটি মানিব্যাগ পড়ে থাকতে দেখেছে এবং ব্যাগে অনেক ডলার দেখতে পায়, কিন্তু সে লোভের বশবর্তী না হয়ে মালিককে ফিরিয়ে দেওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি ছাপানোর ব্যবস্থা করে। সেম কাজটা কি করে পড়ে পাওয়া গল্পের কিশোররা।
পড়ে পাওয়া গল্পের বিধুরাও টাকা ভর্তি একটি বাক্স পড়ে পায়। ওরা বাক্সের প্রকৃত মালিকের কাছে বাক্সটা ফিরিয়ে দেওয়ার জন্য নিজেদের মধ্যে পরামর্শ করে বিজ্ঞপ্তি দেয়। পড়ে পাওয়া জিনিস তার প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, হ্যাঁ, সেই দিক থেকে উদ্দীপকের আরিফের সাথে বিধুদের একটা মিল রয়েছে, সেটা সুন্দর করে গুছিয়ে লিখবা তোমরা। এখানে যা লিখেছো তা লিখলে চলবে। ঘ নম্বর, কলেবরে ক্ষুদ্র হলেও আরিফ চরিত্রটি পড়ে পাওয়া গল্পের মূল সুরকে ধারণ করে আছে। কলেবরে বলতে হচ্ছে যে এখানে আয়তনে আয়তনে ক্ষুদ্র হলেও, এরকম কিছু। কলবরে ক্ষুদ্র হলেও আরিফ চরিত্রটি পড়ে পাওয়া গল্পের মূল সুরকে ধারণ করেছে। কথাটি ঠিক, কথাটি কি যথার্থ? যথার্থ মানে কি ঠিক। তাহলে অন্যের উপকার করার মধ্যেই প্রকৃত সুখ নিহিত, আর এই জন্য প্রয়োজন সততা এবং নির্লোভ মানসিকতা। নির্লোভ মানসিকতা মানে কি, কোনো লোভ থাকতে পারবে না, এমন এমন মানসিকতা। নির্লোভ মানসিকতার অধিকারীরাই জীবনে জয় হয়। উদ্দীপকের আরিফের মধ্যে নির্লোভ মানসিকতার দায়িত্বশীলতার পরিচয় পাওয়া যায়, কারণ আরিফ সামান্য ট্যাক্সি চালক হয়েও অন্যের টাকার লোভ করেনি সে, তাই সে প্রকৃত মালিকের কাছে মানিব্যাগটি ফিরিয়ে দিতে চেয়েছিল। পড়ে পাওয়া গল্পের বিধু, নিধু, মিঠু, বাদলরাও আরিফের মতো নির্লোভ, তারা টাকা ভর্তি বাক্স পেয়েও লোভ করেনি। আলোচ্য গল্পের কিশোররা সৎ, বুদ্ধিমান এবং কি দায়িত্বশীলেরা, তাই প্রকৃত মালিককে খুঁজে পাওয়ার আগ পর্যন্ত বাক্সটিকে সযত্নে রক্ষা করেছে। পড়ে পাওয়া গল্পের মূল বিষয় সততা ও দায়িত্বশীলতা, যা উদ্দীপকের আরিফ চরিত্রের মধ্যে প্রতিফলিত হয়েছে। আমাদের পড়ে পাওয়া গল্পটা আমাদেরকে শিখায় কি, মূল কথা কি? মূল কথা হচ্ছে সততা, সত্যবাদিতা এবং লোভে না পড়া, নির্লোভ হওয়া। তো এই ক্ষেত্রে আর আমরা দেখতে পাচ্ছি আরিফও সেম, বিধুরও সেম। তো এই জন্য এইটা মূল কথাটা, এদের মধ্যে মূল জিনিসটা এদের দুজনের মধ্যে আছে, যার জন্য কথাটা উক্তিটি যথার্থ। ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, সন্ধ্যায় দেখা গেল নিজেদের ছাগলের সাথে অতিরিক্ত একটি ছাগল আথালে ঢুকেছে। আচ্ছা, মানে ছাগলের যে রাখার যে জায়গা, ওটার এখানে বলা হচ্ছে আথাল। এশার নামাজ পার হয়ে গেল, কিন্তু কেউ খোঁজ নিতে এলো না। দাদু বললেন, না না, চুপ করে থাকা ঠিক হবে না, এক কাজ করো, রফিক শফিক বেরিয়ে পড়ো। মানে এই কথাগুলো রফিক শফিকে বলতেছে হয়তো। হ্যাঁ, রফিক শফিক বেরিয়ে পড়ো, প্রতিবেশী নাবিল আর তামিলকে সাথে নিয়ে দুইজন দুই দিকে যাও, মসজিদের চোঙ্গা নিয়ে, মসজিদের চোঙ্গা বলতে মসজিদের মাইক নিয়ে ঘোষণা দিয়ে আসো। কি ঘোষণা দিব? যে কি ছাগল হারাই গেছে কারো, যদি ছাগল হারাই থাকে আমাদের কাছে আসেন, এরকম কিছু। কিছুক্ষণের মধ্যে দুই ভাই দাদুর পরামর্শ মতো বলতে লাগলো, ভাই সব একটি ছাগল পাওয়া গেছে, যাদের ছাগল তারা দয়া করে মতিন শিকদারের বাড়ি থেকে নিয়ে যান। আশা করি তোমরা বুঝছো ঘটনাটা, এটা বোঝানোর কিছু না, এটা কঠিন কিছু না। তো ক নম্বর প্রশ্ন বলা হয়েছে, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন ধরনের লেখক হিসেবে সমধিক পরিচিত? উত্তর হচ্ছে তিনি প্রকৃত প্রেমিক এবং আরো কিছু বলা যায়, প্রকৃত প্রেমিকই বলা যায়, প্রকৃত প্রেমিক লেখক হিসেবে সমধিক পরিচিত।
খ নাম্বার হচ্ছে দুজনে হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? দুজনে হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম কথাটি দ্বারা কিশোরদের সৎ ও নির্লোভ মানসিকতার দিকটি বোঝানো হয়েছে। এটা হাস্যরসাত্মক একটা কথা আর কি। হঠাৎ করে মানে সবাই ভালো হয়ে গেছে তো এই জন্য বলছে কি রে ভাই দুজনেই ধার্মিক হয়ে উঠলাম আমরা। পড়ে পাওয়া গল্পের বাদল ও গল্পকথক একটি টিনের গল্পকথক মানে গল্পটা যে লেখে একটি টিনের বাক্স কুড়িয়ে পায়। তো বাক্সটার মধ্যে কিছু দামি জিনিস আছে বলে তারা মনে করে, তাই এটি ভাঙতে চায়। কিন্তু হঠাৎ তাদের মনে আসে না, বাক্সটা ভাঙা ঠিক হবে না, তো কারণ এই বাক্সের মালিক তো তারা নয়, যে লোকের বাক্সটি সে হয়তো বাক্সের চিন্তায় রাতে ঘুমাতে পারবে না। এই কথা মনে আসার সঙ্গে সঙ্গে উভয় যেন ধার্মিক হয়ে উঠলো। এই বাক্সটির প্রকৃত মালিককে ফিরিয়ে দেওয়ার উপায় খুঁজতে লাগলো। এই জন্য কথাটা বলা হয়েছে কি, তো এই জন্য কথাটা বলা হয়েছে যে এখানে কি দুজনে হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম। I think তোমরা বুঝছো। গ নম্বর প্রশ্নটা দেখি। রফিক শফিকের চোঙ্গা পোকার ঘটনাটি মানে মাইকে বলার ঘটনাটি পড়ে পাওয়া গল্পের কোন ঘটনার সাথে সঙ্গতিপূর্ণ? একেবারে ইজি একটা জিনিস। মানে এরা এখানে রফিক শফিক কি করে মাইকে কি অ্যানাউন্স করে ঘটনাটা, যে কি ছাগল কারো হারাই গেছে নাকি। সেম জিনিসটা এখানে বিধুরাও করে, বা সেম তারা কি মাইকে অ্যানাউন্স করে না, তারা কি করে পোস্টার ছাপায়। এই জায়গাতে তাদের মিল আছে, that's it, এক নাম্বার পেয়ে যাওয়া। রফিক শফিকের চোঙ্গা ফোকার ঘটনাটি পড়ে পাওয়া গল্পের বিধু নিধু বাদলের কাছে কাগজের লিফলেট, ওই যেটা বললাম পোস্টার দেওয়ার ঘটনার সাথে কি সঙ্গতিপূর্ণ বা মিল। ঠিক আছে, সঙ্গতিপূর্ণ মানে কি মিল। কথা একই বারবার ঘুরেছে এখানে। সৎ ও নির্লোভ হওয়া মানুষের অন্যতম গুণ, আর সততার মাধ্যমে সমাজের অনেক মহৎ কর্ম সম্পাদন করা যায়। সৎ মানুষেরা সুখী হয়। তাহলে একই এর সুখে মানে ইজি কথা, এগুলো বোঝানোর কিছু নেই। উদ্দীপক রফিক ও শফিকের বাড়িতে নিজেদের ছাগলের সাথে অন্য একটা ছাগল ঢুকে পড়ে। আচ্ছা, দাদুর কথা মতো এই ঘটনাগুলো করে, এটা আর পড়তেছি না আমি, বুঝাই। ওই উদ্দীপকের কথাটা বলছে, তোমরা পড়ে নাও অথবা ভিডিওটা থামিয়ে খাতায় তুলে নাও। তো মতিন শিকদারের বাড়ি থেকে নিয়ে যেতে বলছিল, আমরা দেখছি উদ্দীপকের লাস্ট লাইনে। উদ্দীপকের এই ঘটনাটির সঙ্গে বিদ্যুতের টাকার বাক্স পড়ে যাওয়ার বাক্সের প্রকৃত মালিককে খুঁজে পাওয়ার জন্য নদীর ধারে রাস্তায় ভিন্ন ভিন্ন, এটা ভিন্ন হবে, ভিন্ন ভিন্ন গাছে পোস্টার টাঙানো বা লিফলেট লাগানোর সাথে মিল আছে। এই উদ্দীপক ওরা কি করে মাইকে অ্যানাউন্স করে মসজিদের মাইকে, আর এরা কি করে পড়ে যাওয়া গল্পের এটা ওরা কি করে পোস্টার লাগায় যে বাক্সটা কার, বাক্সটা কার, মানে যার বাক্স সে আমাদের কাছ থেকে এসে নিয়ে যাবেন। এখানে উদ্দীপকের ঘটনার সাথে আমাদের গল্পের মিল রয়েছে। লাস্ট ওয়ান খ নাম্বার, উদ্দীপকের দাদু যেন পড়ে পাওয়া গল্পের মূল চেতনারই প্রতিভূ, বিশ্লেষণ করো। মানে উদ্দীপকের দাদু একটা এমন একটা ক্যারেক্টার এখন এখানে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ক্যারেক্টার এখানে। উদ্দীপকের দাদু যেন আচ্ছা পড়ে পাওয়া গল্পের মূল চেতনারই প্রতিভূ মন্তব্যটি ঠিক যথার্থ। নির্লোভ মানসিকতা ও দায়িত্বশীলতার মনুষ্যত্বের পরিচয় দেয়, কারণ এখানে দাদুই মেন ক্যারেক্টার, খেয়াল করিও, ঠিক আছে। দাদু কি করে ওই তোদের রফিকের শফিককে বলে যে কি মাইক মসজিদের মাইকে অ্যানাউন্স করে দিতে আরো দুই একজনকে সাথে নিয়ে। তো দাদুর নিশ্চয় ভালো মন মানসিকতার পরিচয় দিচ্ছে এখানে।
আর এর দ্বারা অপরের কল্যাণ সাধিত হয়। মানে যাদের মানে মানসিকতা নির্লোভ, লোভ নাই, দায়িত্বশীল, তাদের দ্বারা কি মানুষের কল্যাণ হয়। নির্লোভ ব্যক্তি সবার কাছে সম্মান পায়, যাদের লোভ নাই আর কি। উদ্দীপকের রফিক শফিক দাদুর কথা মতো ছাগল পাওয়ার ঘটনাটি গ্রামে জানায়, কারণ দাদু জানে ছাগলটি তাদের নয়, আর যে ব্যক্তি ছাগলটি হারিয়েছে সে হয়তো ছাগলের চিন্তা রাতে ঘুমাতে পারবে না। পড়ে পাওয়া গল্পের বিধুরাও বাক্সের মালিকের কথা চিন্তা করে বাক্সটি অক্ষত রেখেছে এবং প্রকৃত মালিককে খুঁজে বের করে তার হাতে বাক্সটি বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। এই ব্যাপারে উদ্দীপকের দাদুর মতো বিধুরাও সততার পরিচয় দিয়েছে। তো পড়ে পাওয়া গল্পে কিশোরদের এই ঐক্য চেতনা যেমন পরিচয় পাওয়া যায়, তেমনই তাদের উন্নত মানসিক বোধেরও প্রকাশ ঘটেছে। তো কিশোরদের এমন সততা, নিষ্ঠা ও কর্তব্যবোধ আলোচ্য গল্পের মূল চেতনা। উদ্দীপকের দাদু চরিত্রে সেই চেতনার বহিঃপ্রকাশ ঘটেছে, সুতরাং মন্তব্যটিকে যথার্থ বলা যায়। তো আমার কিছু গুরুত্বপূর্ণ কথা শোনো তোমরা এবার। তো তোমাদের কাছে এগুলো মনে হতে পারে বা এগুলো তো আমরা জানি, তো জানা জিনিস আবার পড়তেছি কেন? আপনি গল্প থেকে তো বুঝতে পারছি, সবই ইজি কথা, এগুলো বুঝতেছি। তোমাদের বাংলা পড়ার উদ্দেশ্য কি জানো? সৃজনশীলতার বিকাশ, তোমরা নিজের থেকে চিন্তা করে লিখতে পারো, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। দ্বিতীয়ত শব্দের ইমপ্রুভমেন্ট। এখানে এমন এমন শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন তুমি এখানে দেখো পড়ে পাওয়া গল্পে কিশোরদের ঐক্য চেতনা, এই ঐক্য চেতনা তুমি জিন্দিগিতে নিজ থেকে লিখতে পারতে পারতা না, পরিচয় পাওয়া যায়, তেমনই তাদের উন্নত মানসিক বোধেরও এই কথাটা তুমি উন্নত মানসিক বোধ, তোমাকে যদি আমি লিখতে দিতাম তুমি জিন্দিগিতে লেখাটা লিখতে পারত না। উন্নত মানসিক বোধ, এই শব্দগুলো ব্যবহার করতে শিখা, শব্দ জানা, শব্দ জানার জন্য তোমাকে এগুলো ধরে ধরে পড়তে হবে। তুমি জানো তবুও পড়বা তুমি শব্দ শেখার জন্য, বুঝছো? কারণ তোমাকে যখন বানিয়ে বানিয়ে লিখতে দিব, তুমি তো এমন এমন জিনিস লিখবে যেগুলো মানে ইজি কথা, আমরা রিয়েল লাইফে সবসময় বলি এইসব কথা। এই সুন্দর সুন্দর শব্দগুলা, এই যে সততা, নিষ্ঠা, কর্তব্যবোধ, এই ওয়ার্ডগুলো তুমি তোমার লেখার ভিতর আনতে হবে। তো এই লেখাগুলো লেখার ভিতর আনতে হলে তোমাকে এই টাইপসের লেখাগুলো পড়তে হবে। তুমি জানো এগুলা, তবু পড়বা তুমি ওই ব্রেনের মধ্যে সেট করার জন্য। কথা বুঝে আসছে? তো বাংলা, বিশেষ করে বাংলার কথা বলতেছি, সমাজের কথা, এইসব ক্ষেত্রে এগুলা তোমরা রিডিং গুলো এমনিই পড়বা। কেন? শব্দ ইমপ্রুভ করার জন্য, শব্দগুলো শেখার জন্য। এই সৃজনশীল ইচ্ছা মতো এখানে একটা অধ্যায় থেকে মিনিমাম 6 থেকে 7টা সৃজনশীল পড়বা, শুধুমাত্র শব্দ শেখার জন্য, কোন কোন জায়গায় কোন শব্দ ব্যবহার করছে। তখন এবার তোমাকে পরীক্ষার হলে আন্দাজে একটা সৃজনশীল দিবে স্যাররা, যেন ওই শব্দগুলো ব্যবহার করে তুমি লিখতে পারো। তুমি এটা ডিরেক্ট মুখস্থ করার কিছু না, এখানে মুখস্থ করলে তো স্যাররা এটা দিবেও না, হয়তো স্যাররা অন্য আরেকটা দিবে। তোমাকে শিখতে হবে নিয়ম, লেখার নিয়ম কি, এই যে এখানে কিভাবে লিখছে, কিভাবে একটার সাথে একটা মিলায়, এই মিলাগুলো শিখতে হবে তোমাকে, মিলগুলো শিখতে হবে। I think এগুলো ইজি একেবারে, এ বোঝারও কিছু নাই। তো তুমি এগুলো বুঝছো। প্রথম উদ্দীপকের কথা লিখবো, তারপরে কি উদ্দীপকের সাথে গল্পের কি মিল আছে সেটা লিখবো, অথবা কেউ যদি চাও প্রথমে গল্পের কথা লিখবা, গল্পের সাথে উদ্দীপকের কি মিল আছে বা অমিল আছে সেটা লিখবা। That's it. সুন্দর করে সুন্দর ভাষা লিখতে হবে। সুন্দর ভাষা লেখার জন্য তোমাকে শব্দের প্রয়োজন হবে, আর শব্দটা আসবে কোত্থেকে? এগুলো পড়তে পড়তে শব্দগুলো শিখবা, ঠিক আছে? আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।